jersey_goru।
জার্সি রকি ভাইয়ের খামারে আজকে পাচ্ছে জার্সির মেলা।
জি, আর আজকে জার্সির ছয় লাখ জার্সির মেলা।
এই গাভী বাচ্চা মিলে দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী,
জি জি, অত্র পাবনা জেলায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম রেটে কেউ গাভী দিতে পারবে না।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম আজকে।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে, আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্মের মালিক রকি ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামারে এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দেখা যায় নিয়মিতভাবে প্রোগ্রাম হচ্ছে এবং গাভী গরুতে বাদ বাকি এছাড়া তো আপনি খামারে বকনা এবং ষাঁড় বাচ্চা পাওয়া যাবে।
জি, আমার কাছে সব আইটেমটাই পাবে, যে কোনো দর্শক যে কোনো আইটেম পছন্দের অনুযায়ী আমার এখানে আসলে সরজমিনে পাবে।
গরুর আইটেমে যা যা দরকার রকি ডেয়ারি ফার্ম থেকে পাবে।
জি, দুই চার পাঁচটা করে আমি রাখি, কারণ আমার কালেকশনটা সব আইটেমের থাকার একটাই কারণ দর্শকের অনেকের চাহিদা অনুযায়ী।
জি জি, আর যেহেতু বিক্রয় কেন্দ্র সকল ধরনের জিনিস রাখার চেষ্টা করেন।
জি জি, সব জিনিসটা থাকাটাই ভালো।
শুরুতে নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম।
জি,
ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে।
মূলত গাভী গরু ষাঁড় বাচ্চা বকনা বাচ্চার একটা বিক্রয় কেন্দ্র, সকল ধরনের কিছু এখান থেকে নিতে পারবে।
জি,
আজকে ভিডিওতে দেখাবো কতগুলো আমরা?
আজকে চারটা গাভী দেখো,
চারটা। কি কি জাতের থাকবে?
সব জার্সি থাকবে আর একটা ব্রাহ্মা বাচ্চা সহ গাভী থাকবে।
সবগুলোই থাকবে জার্সি এবং একটা ব্রাহ্মা বাচ্চা সহ গাভী।
জি জি, দামের রেঞ্জ আজকে খুবই কম আছে।
দামের রেঞ্জ কেমন থেকে আছে?
আজকে সর্বনিম্ন রেট হবে এক লাখ পঞ্চান্ন থেকে এক লাখ পঁচাত্তর।
জি, এক লক্ষ পঞ্চান্ন নিচে, উপরে এক লক্ষ পঁচাত্তর।
জি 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 অবশ্যই।
আর দুধের গাভী তো আছে, দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের রেঞ্জ বারো থেকে শুরু করে সতেরো লিটার পর্যন্ত।
বারো থেকে সতেরো লিটার দুধের। আর দুধের যে কথাগুলো বলেন খামারের সাথে এগুলো দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে একদম বিস্কিট কালার।
ঠিক আছে।
কি জাত মানে গাভী?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। আর
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, খুবই একটি ভালো কালেকশন, কারণ এটা সবেমাত্র প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দাঁত, আর বাচ্চাটার বয়স আজকে হলো এই সাত দিন,
জি, মানে বকনা গাভী, লং প্রজেক্ট যারা কাজ করতে চাচ্ছে এবং নতুন খামারিরা তো এই সকল গাভী নিয়ে কাজ করতে পারবে।
জি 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 দুই দাঁত সবাই মাত্র হয়েছে।
দাঁত বয়স বললেন সবে মাত্র দুই দাঁত।
বাচ্চার বয়স সাত দিন, এখনো লাভই পড়ে নাই।
প্রথম টাইম তো বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা?
জি, প্রথম টাইম বাচ্চাদের, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
বকনা বাচ্চা, জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
বাচ্চা মাস জি, আর একটা গাভী, মাশাআল্লাহ বাচ্চাটা খুব সুন্দর পাইছে জার্সি।
এবং বাচ্চার কাঁচা নাভি আছে, এটা দেখলেও বুঝতে পারবে।
জি জি,
সাত দিন বাচ্চার বয়সে এখন এই গাভী থেকে আপনি দুধ টানতেছেন কেমন?
এটা পনেরো ষোলোটা দুধ আসতেছে দুবেলায়।
পনেরো থেকে ষোলো লিটার দুই বেলা দুধ টানতেছেন।
জি জি, এটা আমি পনেরো লিটার গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের? পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
আর এই দুধটা তো একদম রকি ভাইয়ের খামার আসলে দুই চার পাঁচ দিন তার তার যে কয়দিন ইচ্ছা এখানে থাকবে, খাবে এবং দুধটা নিজে হাতে দহন করে নেবে, দুধ মিললে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, দন দন করে নেবে। জি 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 জি, আশা করা যায় এটা সতেরো আঠারোটা দুধ আসবে, কারণ পনেরো দিন হয়নি এখনো, দুধের বেশ বেগ চলে আসছে।
তবে আপনি এখন যেটা পাচ্ছেন সেটারই গ্যারান্টি। আর এই দুধটা এখন খামার আসলে দেখে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ, একদম শান্তশিষ্ট।
গাভী তো শান্তশিষ্ট আছে। তারপরে যে চারটা ধার বাট একটা একটা করে দেখাই দেওয়া হচ্ছে, বাটগুলো ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে পনেরো থেকে ষোলো লিটার।
জি জি, এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
গাভীর দাম কেমন? এক লক্ষ পঁচাত্তরে বাচ্চা সহ পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি জি,
আর রকিবের খামার থেকে নিলে তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করতে পারবে, কিন্তু আমি সম্মানী সুযোগ হিসেবে দেবো, দাম দরদামের জায়গা নাই, সম্মান হিসাবে কিছু কম রাখা যাবে।
শুধু সম্মানে আমার দরদামের কোনো সুযোগ সুবিধা নেই।
না না না, সুযোগ নাই, আহামরি সুযোগ নাই, কারণ দুই দাঁতের জার্সি গাবে এগুলো পাওয়াই যায় কম, উম, কেউ বিক্রি করতে চায় না বিপদ ছাড়া।
যে আর জার্সিগুলো দেখা যায় এখন সচরাচর দামটা তুলনামূলক একটু বেশি।
জি জি জি,
ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার যেটা দেখাচ্ছেন এটা আর ওইটা পরে একই কালারের, একই একদম বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটাও একই বাড়িরই জার্সি আপনার, এটা ও- ওর বোন, ছোট বোন, এটারও প্রেগনেন্ট হয়েছে।
যে
এটা আপনার আহ, আট মাস চলতেছে প্রেগনেন্ট, এটা এখনো দাঁত হয় নাই।
দাঁত বয়স কি হয়েছে? এখনো দাঁত বয়স হয়নি, অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে।
জি, এটা প্রেগনেন্ট হয়ে গেছে, এটা আট মাস।
আর প্রেগনেন্ট আছে কত মাসের? আট মাস।
জি,
বাচ্চা দিতে এখনো সময় নেবে কতদিন?
এটা সময় নিতে এখনো এক দেড় মাস আছে।
একের থেকে দেড় মাস। যারা গাড়িতে গরু নিতে ভয় পায়, প্রেগনেন্ট গাভীর রিস্ক মনে করে, তারা এই সকল গাভী নিলে তো কোনো কোনো সমস্যা হবে না, একদম নিরাপদে চলে যেতে পারবে।
জি, না না, কোনো সময়। জি জি জি,
প্রেগনেন্টে তো তারপরে বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি ভাই।
এটার থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা থেকে আশা করা যায় এটা যেমন হচ্ছে এটা সেম সেম একই গ্যারান্টি দেওয়া যাবে, পনেরো ষোলো লিটার এটারও পাবে।
পনেরো থেকে ষোলো লিটার।
জি জি, খুবই।
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী এবং প্রথম বিয়ানের গাভী, দুধের কীরকম কোনো গ্যারান্টি থাকতেছে না, যে নিবে তার চোখের আইডিতে দেখে নিবে।
জি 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 অবশ্যই। আর গাভী গরু তো আসলে গ্যারান্টি দিয়ে কেউ বিক্রি করেও না, আর গা- বিক্রি করাও ঠিকও না।
তবে জি অবশ্যই কথা কাজে দেখা যায় সময় সময় মিল হয় না, তার খামারে গিয়ে কম বেশ হতে পারে, খাবারের যদি ঝামেলা থাকে, সেক্ষেত্রে আপনারা যারা কিনবেন খামার এসে একটু দেখে শুনে নিতে পারবেন।
জি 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 জি,
এটার সিঙ্গালের দাম কেমন?
এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি
রকি ভাই, দুইটা কিন্তু একই সেমের গাভী, দুইটা একই কালারের গাভী, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
জি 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 জি, জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, আমি গাড়ি ভাড়া ডিসকাউন্ট দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি জি
দরদাম করা পরে তো ভিডিওর দুই নাম্বার এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখেন।
ঠিক আছে।
রকি ভাই আজকে ভিডিও চাই তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটাও বাঘাবাড়ির জার্সি,
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এটা কোলে বকনা বাচ্চা।
পিট পিট তিনটা গাভী দেখাচ্ছি, তিনটার তিনটায় জার্সি গাভী, তিনটায় বাঘাবাড়ির।
জি জি, jersey_goru বেশ চাহিদা, কারণ jersey_goru দুধের ইয়াটা বেশি থাকে, ফ্যাট বেশি থাকে, দুধটা দেয় বেশি দিন।
জি জি
আর জার্সি গরুটা মূলত সবচেয়ে বেশি কাস্টমার এই জন্য নেয়, রোগ বালাই কম হয়।
রোগ বালাই কম, যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল,
হ্যাঁ, খাবার কম লাগে এবং দুধটা বেশি দিন দেয়, দুধটা ভালো দেয়।
প্রতি বছরই তো বাচ্চা পাওয়া যায়।
জি।
দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স কেবলমাত্র চারটা।
চার দাঁত।
জি।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। এটার সঙ্গে বললেন বকনা বাচ্চা, এটারও ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি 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 জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাস।
এক মাস। দুধ তো ক্লিয়ার নেমে গেছে এটা থেকে।
হ্যাঁ, ক্লিয়ার নেমে গেছে।
এটার থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটা বারো লিটার গ্যারান্টি।
বারো লিটার পাচ্ছেন, আর বারো লিটার দুধের গ্যারান্টি।
জি
আর এটা একদম খামার এসে তার যে কয়দিন ইচ্ছা এখান থেকে দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল আছে, শান্তশিষ্ট আছে কি?
একদম সুস্থ সবল। জি, শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বারো লিটার দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী, তারপরেও দরদাম করে নিতে পারবে।
জি জি অবশ্যই সুযোগ আছে।
ভিডিওর তিন নাম্বার।
জি।
চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে একদম লাল কালার, এটাকে জাত মানে?
এটা হলো ব্রাহ্মা বাচ্চা সহ সাইওয়াল একটি গাভী।
শাহিওয়াল গাভী, আর সঙ্গে বাচ্চা আছে, আপনি বলতেছেন ব্রাহ্মা।
হুম।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার দাঁত বয়স এখনো আপনার চার দাঁত হয়েছে মাত্র।
চার দাঁত। আর বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা এই এটা প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা। আর আপনি বলতেছেন সঙ্গে আছে ব্রাহ্মার বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাই সম্পদ গাভীটার।
আর যে ক্রেতা নেবে সে দেখে শুনে নেবে যে এটা কি জাত মানের বাচ্চা।
জি জি, ব্রাহ্মা বাচ্চাগুলো তো আসলে মূলত দুধের জন্য না, এগুলো গাভী সার মানে বাচ্চার জন্যই।
বস প্রতি বছরে একটা করে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে, প্লাস এখান থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি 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 জি।
এই বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স আজ দুই সপ্তাহ মাত্র।
দুই সপ্তাহ।
জি।
দুধ এখন কি টানতেছেন আপনি?
দুধ এখন আসতেছে ছয় সাত লিটার দুধ আসতেছে।
ছয় থেকে সাত লিটার।
জি জি
এই দুধটা তো আপাতত আপনি খামার থেকে দেখে নিতে পারবে।
জি জি।
গাই বাচ্চা তো এখন সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
এই গাভী বাচ্চা মিলে সাত লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম কেমন?
সঙ্গে ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চার কারণে গভীরটার একটু দামটা বেশি পড়বে।
জি
এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঞ্চান্ন।
জি
আর প্রত্যেকটা গাভী সম্মানী হবে, দরদামের কোনো সুযোগ নেই।
জি জি।
এসকে ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে কফি কালার বা কালচে কালার, কি জাত মানে?
এটাও jersey_goru.
জার্সি।
জি।
রকি ভাইয়ের খামারে আজকে পাচ্ছে জার্সির মেলা।
আর আজকে জার্সির ছয় লাভ, জার্সির মেলা।
জি একদম চারটা পিট পিট জার্সি, একটা শুধু থাকতেছে শাহিওয়াল ব্রাহ্মা বাচ্চা সহ।
জি জি।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত। বাচ্চাটা দিচ্ছে প্রথম টাইম।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
এই ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চা বয়স আজকে পনেরো বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন।
জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নেওয়া যাবে, এবং দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, নিরাপদ। দুধ কিলার নেমে গেছে ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
দশ লিটার।
দশ লিটার গ্যারান্টি দেবেন কয় লিটার?
জি, গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার দুধের গ্যারান্টি। আর যে দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, রকি ভাই মূলত ষাঁড় গরুর বিক্রেতা এবং বকনা বাচ্চা, মূলত কিছুদিন ধরে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকতেছে।
জি
এগুলো একদম খামার এসে দহন করে নিতে পারবেন আপনারা যারা কিনবেন।
জি, সরজমিনে এসে দেখে নেবে, কোনো সমস্যা নেই। দুই চার দশ দিন থেকে নেবে, কোনো অসুবিধা নেই, একদম শান্তশিষ্ট।
গাভী তো শান্তশিষ্ট আছে। তারপরে যে চারটা ধারবাটা একটা একটা করে দেখাই দেওয়া হচ্ছে, একদম ক্লিয়ার আছে, শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি,
এই গাভী বাচ্চা মিলে দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী,
জি জি, অত্র পাবনা জেলায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম রেটে কেউ গাভী দিতে পারবে না।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম আজকে, তারপরে তো সম্মানই হবে।
জি জি জি, সম্মানিক কিছু করতে হবে।
এছাড়াও রকি ভাইয়ের খামারে অসংখ্য বকনা সার আছে, ওগুলো চাইলে তো নিতে পারবে।
জি অবশ্যই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
জি, zero one nine two zero double five double four nine one.
জি,
আর আমার ছোট ভাই তাইব আলীর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেও পাবে। আর একটা নাম্বার আছে, দুইটা নাম্বার থাকবে।
আপনারা দুজনই তো খামার পরিচালনা করে থাকেন, যে কোনো থেকে কালেকশন করলে তো কোনো সমস্যা নাই।
জি জি জি
রকি ভাই পরিশেষে বলতে চান আসলে দর্শক ভাই বোনরা যারা গাভী গরু কালেকশন করতে চাচ্ছে কিভাবে কালেকশন করবে?
জি। গাভী গরু কালেকশন করলে সরজমিনে আসতে হবে, এসে নিলে বেশি ভালো হয়।
জি
আর যাদের এখান থেকে আস- আসা সম্ভব না, তারা বিশ্বাস করে নিতে হবে এবং টাকা ব্যাংকে খামার অ্যাকাউন্টে পেমেন্ট করলে আমরা তার বাড়ির ঠিকানা অ্যাড্রেসে পৌঁছায় দিই, যদি সে যদি বিশ্বাস করে।
জি
আর যদি না বিশ্বাস করে, আসার দর আসতে হবে খামারে। আর টাকা পয়সা আমাদের পেমেন্ট করতে হবে খামার অ্যাকাউন্টে অথবা সরজমিনে খামারে।
জি
আমরা কোনোদিন ক্যাশ অন ডেলিভারিতে ব্যবসা করি না।
বাকিতে বা ক্যাশ অন ডেলিভারিতে কেউ গরু দেয় না আর দিবেও না, দশ থেকে বিশ হাজার টাকা বায়না চাইলে পরবর্তীতে কিন্তু পাবেন না আপনারা।
জি জি, দিবে না। না, ওইগুলো হলো উম, যারা করে তারা হলো প্রতারণা।
সে
ওগুলো বায়না নিয়ে যে বলবে গরু দিয়ে আসবে, ওরা দিয়ে আসবে না। এগুলো হলো একটা ফাঁদ, ফাঁদে পড়ে গেলে সে আবার আসতেই হবে।
জি অবশ্যই এই জন্য যারা গাভী গরু কিনবেন, দুধের গাভী যেহেতু খামার আসবেন দুধ দহন করে দেখে নেবেন। আর যারা আসতে পারবেন না তাদের দরকার হলে গাভী কেনার কোনো প্রয়োজন নেই।
হুম হুম। জি।
ওকে ভাই, গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।